অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, দ্বিতীয় খণ্ড। আমরা ইংরেজি থেকে বাংলা শ্রবণ করব। So Chaitanya Mahaprabhu is giving evidence from Bhagavad Gita. Chaitanya Mahaprabhu তার বক্তব্যকে সমর্থন করার জন্য তিনি ভগবদ গীতা থেকে তিনি উদ্ধৃতি দিচ্ছেন, প্রমাণ দিচ্ছেন। অপরেয়ামিতস্তু অন্যং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূত মহাবাহু যয়েদং ধারয়তি জগৎ। Now, apareyam yam, apareyam. Before this verse, Lord Krishna has described that earth, water, fire, air and ether, they are my different separated energies. এই শ্লোকের আগে কৃষ্ণ ব্যাখ্যা করেছেন একটি শ্লোকে যে ক্ষিতিরপনল বায়ু খং মনো বুদ্ধিরেব চ। ক্ষিতি মানে স্থূল পদার্থ, মাটি এইসব, অপজল, ফায়ার অগ্নি, এয়ার হচ্ছে বাতাস, এবং ক্ষিতিরপনল বায়ু খং, খ, খ মানে ইথার। হ্যাঁ, তো এইগুলি হচ্ছে কৃষ্ণের ভিন্না প্রকৃতির, কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন জড়া প্রকৃতি, জড়া প্রকৃতি। And beyond this separated energy, there is another superior energy. এই বিচ্ছিন্ন জড়া প্রকৃতির বাইরে বা বলা হচ্ছে বিচ্ছিন্ন জড়া প্রকৃতির উপরে রয়েছে একটা উন্নত শক্তি, উৎকৃষ্টা শক্তি। These energies are inferior and there is another superior energy. বলছে এই যে ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, এগুলি হচ্ছে নিকৃষ্ট শক্তি, আর তার উপরে রয়েছে উৎকৃষ্টা শক্তি, যেমন জীবাত্মা। So therefore, Jiva Bhuta, Jiva, the living entities, they are described in the Bhagavad Gita as energy, not the energetic. তাই ভগবদ গীতাতে জীব সম্পর্কে যে বর্ণনা করা হয়েছে, সেটাকেও কিন্তু শক্তি বলে বর্ণনা করা হয়েছে, শক্তিমান বলে বর্ণনা করা হয়নি। বিষ্ণু শক্তি পরা প্রোক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্মসংজ্ঞান্যা তৃতীয়া শক্তির ইষ্যতে।
তো এখানে এই জীবকে শক্তি বলেই বর্ণনা করা হয়েছে। So he is quoting another verse from Vishnu Puran. তো মহাপ্রভু এখানে বিষ্ণু পুরাণ থেকে আরেকটি শ্লোক উদ্ধৃতি দিলেন, উদ্ধৃত করলেন। Where it is stated that Vishnu Shakti Paraprokta, এই যে শ্লোকটি এখানে বলা হচ্ছে বিষ্ণু শক্তি পরাপ্রক্তা। The energy of the Supreme Personality of Godhead is also transcendental. পরমপুরুষ ভগবানের যে শক্তি, সেই শক্তি হচ্ছে দিব্য শক্তি, দিব্য শক্তি। Energy that means of the same quality. কারণ ভগবান যেমন দিব্য, তার শক্তিও সেরকম দিব্য। The same example, just like sunshine and the sun. একই রকমের দৃষ্টান্ত প্রভুপাদ আবার দিচ্ছেন, ঠিক যেমন সূর্যের জ্যোতি এবং সূর্য, সূর্য জ্যোতির্ময়, আবার সূর্যের জ্যোতিও উজ্জ্বল, সূর্য নিজেও উজ্জ্বল, সূর্য উষ্ণ গরম, আবার সূর্যের জ্যোতি সেটাও গরম। They are of the same quality. এইভাবে সূর্য এবং সূর্যের জ্যোতি একই রকমের গুণে গুণান্বিত। Similarly, the energy of the Supreme Lord, একইভাবে ভগবান এবং তার শক্তির মধ্যে মিল আছে। Because the Supreme Lord is all spiritual, যেহেতু পরমপুরুষ ভগবান তিনি সম্পূর্ণ চিন্ময়, তাই তার শক্তিও সম্পূর্ণ চিন্ময়। So we are the energy of the Supreme Lord. আমরা হচ্ছি পরমপুরুষ ভগবানের শক্তি। We are also all spiritual. তাই আমরাও সম্পূর্ণরূপে চিন্ময়। বিষ্ণু শক্তি পরা প্রক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা। ক্ষেত্রজ্ঞ শক্তি, ক্ষেত্রজ্ঞ শক্তি মিনস the living entity. এই যে বলা হচ্ছে ক্ষেত্রজ্ঞ শক্তি, ক্ষেত্রজ্ঞ শক্তি মানে আমরা যারা জীব, আমরা জীবেরা সবাই হচ্ছি ক্ষেত্রজ্ঞ শক্তি। হ্যাঁ, যেমন এই দেহটা হচ্ছে ক্ষেত্র এবং আমি দেহটাকে কম বেশি জানি, এই জন্য আমি হচ্ছি দেহটার মধ্যে একজন ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্রজ্ঞ শক্তি। So they are also transcendental, superior. তাই এই যে ক্ষেত্রজ্ঞ শক্তি, এটাও কিন্তু চিন্ময় এবং এটা উৎকৃষ্ট শক্তি, উৎকৃষ্ট শক্তি। অবিদ্যা কর্ম সংজ্ঞান্যা তৃতীয়া শক্তিরিষ্যতে। আর এই যে জড়শক্তি, হ্যাঁ, তৃতীয় শক্তি জড়শক্তি, it is the product of avidya. তো এই জড়শক্তি হচ্ছে অবিদ্যার উৎপাদন। অবিদ্যা মিন্স ইগনোরেন্স অর সায়েন্স। অবিদ্যা মানে কি? অবিদ্যা মানে জ্ঞানের অভাব, অজ্ঞানতা।
তাহলে এই যে নিকৃষ্ট শক্তি, সেটা অজ্ঞানতার সৃষ্টি, অবিদ্যা থেকে সৃষ্টি হয়েছে। Now the next question will be, তো পরবর্তী প্রশ্নটা দাঁড়াবে, কি প্রশ্ন? হুজ ইগনোরেন্স, কার অজ্ঞানতা, কার অজ্ঞানতা? As soon as we say ignorance, there must be somebody who is ignorant. যখনই আমরা বলি অজ্ঞানতা, তো কেউ না কেউ তো থাকবে যে অজ্ঞ, যে জানে না। অজ্ঞানতাটা কার অজ্ঞানতা, এটা বুঝতে হবে। সো হুজ ইগনোরেন্স, এটা কার অজ্ঞানতা? Now we find the supreme living entity is Krishna. পরম পুরুষ হচ্ছেন কৃষ্ণ ভগবান। And the subordinate living entities we, আমরা হচ্ছি তার অধীন তত্ত্ব। আমরা যে সাধারণ জীব, আমরা হচ্ছি কৃষ্ণের অধীন তত্ত্ব। So who is ignorant? এখন কৃষ্ণ কি অজ্ঞ না আমরা অজ্ঞ? Ignorant is the living entity. আমরা যারা সাধারণ জীব, আমরা কিন্তু অজ্ঞ, কৃষ্ণ অজ্ঞ নন। Not all living entities, সমস্ত জীবই কিন্তু অজ্ঞ হয়ে পড়েন না। But there is, I mean to say, tendency of becoming ignorant. কিন্তু জীবের মধ্যেই প্রবণতা রয়েছে যে তারা অজ্ঞতাকে বরণ করতে পারে, তারা অজ্ঞ হয়ে যেতে পারে। ইগনোরেন্ট আর ফরগেটফুলনেস, তারা ভুলে যেতে পারে, তাদের যে স্বরূপ সেই স্বরূপ তারা ভুলে যেতে পারে, এটাই হচ্ছে অজ্ঞতা। ইগনোরেন্ট, অজ্ঞ, we are not, but sometimes we forget. এমনিতে আমাদের মধ্যে জ্ঞান থাকে, কিন্তু কখনো কখনো যেহেতু আমরা ক্ষুদ্র জীব, তাই কখনো কখনো আমরা ভুলে যাই। Just like under some diseased condition we forget. রোগগ্রস্ত অবস্থায় যেমন আমরা অনেক সময় ভুলে যাই, ঠিক তেমনি মায়া রোগগ্রস্ত হলে আমরা ভুলে যাই। আর forgetfulness is the diseased condition. তার মানে কি? তার মানে এই ভুলে যাওয়াটা হচ্ছে আমাদের অসুস্থ অবস্থা, মায়া রোগগ্রস্ত হয়ে আমরা ভুলে যাই। Just like a madman, ঠিক যেমন একটা পাগল লোক, সেও ভুলে যায়। কেন ভুলে যায় না? পাগলামি একটা রোগ, পাগল হওয়া একটা রোগ। He forgets his identity, একটা পাগল তার স্বরূপ সম্পর্কে ভুলে যায়, তার পরিচয় সম্পর্কে ভুলে যায়। He forgets the identity of his family, সেই পাগল তার পরিবারের সঙ্গে সম্পর্ক হারিয়ে ফেলে, ভুলে যায়, পরিবারকেও ভুলে যায়। Either you take this forgetfulness is madness or due to madness. এখন এই যে ভুলে যাওয়া, এটা কি পাগলের লক্ষণ না পাগলের ফলস্বরূপ সে ভুলে যায়, পাগলামির ফলস্বরূপ? কিন্তু এটা ঠিক যে সে ভুলে যাচ্ছে।
Whatever you may say, তুমি যাই বলো না কেন, সে তো ভুলে যাচ্ছে, এটা তো ঠিক। Similarly, this forgetfulness is also energy, another energy. এই যে ভুলে যাওয়া, এটাও কিন্তু একটা শক্তি। Then whose energy? কার এনার্জি? অবিদ্যা। এই অবিদ্যা বা ভুলে যাওয়া, এটা কার শক্তি? This is living entity's energy. এই ভুলে যাওয়াটা হচ্ছে জীবের শক্তি, জীবের শক্তি। The Mayavada philosophers, they cannot answer. মায়াবাদীরা, মায়াবাদী দার্শনিকরা এই প্রশ্নের উত্তর দিতে পারে না। They claim that we are God, but when they are asked why you have become dog, তো তারা বলে, মায়াবাদীরা বলে যে আমরা ভগবান, কিন্তু তাদেরকে যদি প্রশ্ন করা হয় তাহলে তুমি কুকুর হয়ে কেন জন্মালে, তো তারা সেটা উত্তর দিতে পারে না। তারা বলে আমরা জানি না, আমরা ভুলে গেছি। হ্যাঁ, we do not know, but here is the answer. এই হচ্ছে উত্তর। কি উত্তর? They hide the reason. তারা সেই যুক্তিটাকে ঢেকে রাখে। হ্যাঁ, they know and because they have to establish the Mayavad philosophy. আসলে তারা উত্তরটা জানে, কিন্তু যেহেতু তাদের মায়াবাদ দর্শন স্থাপন করতে হবে, তাই তারা ভুলে যাওয়ার অভিনয় করে। There is no God. তারা বলে ভগবান নেই। We are all God. আমরা সবাই ভগবান। মায়াবাদীরা বলে আমরা সবাই ভগবান, আলাদা কোনো ভগবান নাই। Therefore they pretend that we do not know. তাই তারা ওই অভিনয় করে যে আমরা জানি না, কি করে আমরা ভুলে গেলাম সেটা আমরা জানি না। The real fact is that because we are, although we are energies, therefore we are prone to be in the darkness of ignorance. যদিও আমরা ভগবানেরই শক্তি, কিন্তু আমরা তো ক্ষুদ্র শক্তি, তাই আমাদের প্রবণতা হলো আমরা ভুলে যেতে পারি। ভগবান কখনো ভুলেন না, কিন্তু আমরা ভুলে যেতে পারি। আমরা অজ্ঞানতার অন্ধকারে আমরা চলে যেতে পারি, সেটা আমাদের প্রবণতা। Just like the same example, সেই একই রকমের দৃষ্টান্ত শ্রীল প্রভুপাদ আবার দিচ্ছেন, আবার দিচ্ছেন। It is very easy to understand that the sunshine and the sun, both of them are illuminating. খুবই সহজ, বোঝা খুব সহজ যে সূর্য যেমন জ্যোতির্ময়, আবার সূর্যের যে কিরণ সেটাও উজ্জ্বল জ্যোতির্ময়। But there is cloud and the cloud cannot cover the sun. আসলে মেঘ সূর্যকে ঢাকতে পারে না।
The cloud can cover the sunshine. হ্যাঁ, মেঘ সূর্যকে ঢাকতে পারে না, কিন্তু সূর্যের জ্যোতিকে ঢাকতে পারে। ঠিক তেমনি মায়া কৃষ্ণকে ঢাকতে পারে না, কিন্তু আমরা হচ্ছি কৃষ্ণের জ্যোতি জীব, আমাদেরকে মায়া ঢাকতে পারে। মায়া হচ্ছে মেঘের মতো, যে সূর্যকে ঢাকতে পারে না, কিন্তু সূর্যের জ্যোতিকে ঢাকতে পারে। This is a fact, এটা একটা বাস্তবিক ঘটনা। Everyone can understand, এবং এটা সবাই বুঝতে পারবে। হ্যাঁ, when there is cloud, আকাশে যখন মেঘ জমে, suppose immediately there is cloud, say 2 miles or 3 miles above the surface. মনে করুন যে পৃথিবীর উপরে 2-3 মাইল জুড়ে, 2-3 মাইল ধরে মেঘের আচ্ছাদন হয়ে গেল। So we do not see the sun or the sunshine. এই 2-3 মাইল মেঘের আবরণের জন্য মানুষ সূর্যকে দেখতে পায় না। Does it mean the cloud has covered the sun? তার মানে কি দাঁড়ালো যে মেঘ সূর্যকে ঢেকে ফেলেছে? না, মেঘ সূর্যকে ঢাকতে পারেনি, মেঘ ঢেকেছে সূর্যের জ্যোতিকে, সূর্যের জ্যোতিকে ঢেকে ফেলেছে মেঘ। Sunshine is so great that clouds father, there is no capacity of the clouds father to cover sun. তো সূর্য এত উজ্জ্বল যে মেঘের বাবার ক্ষমতা নাই সূর্যকে ঢেকে ফেলে। সূর্য এত উজ্জ্বল যে মেঘের বাবারও ক্ষমতা নাই সূর্যকে ঢেকে ফেলে। হ্যাঁ, it is not possible, এটা সম্ভব নয়। দেয়ারফোর ইগনোরেন্স, এই যে অজ্ঞানতা, মেঘ, অজ্ঞানতার মেঘ, it is stated অবিদ্যা কর্ম সংজ্ঞান্যা, এটাকেই এখানে অবিদ্যা বলা হয়েছে, যেটা অজ্ঞানতার মেঘ। This ignorance cannot cover God, এই অজ্ঞানতা কখনো ভগবানকে ঢাকতে পারে না, এটা জীবকে ঢেকে ফেলে, জীবকে ঢেকে ফেলে। That is nonsense. যারা বলে অজ্ঞানতা ভগবানকে ঢেকে ফেলেছে, এটা মূর্খামির কথা, মূর্খের কথা। Ignorance cover the God's energy, living entity. এই অজ্ঞানতার মেঘ ভগবানের যে জীবশক্তি, সেই জীবশক্তিকে ঢেকে ফেলে, ভগবানকে ঢাকতে পারে না। Therefore we say that we are God. সেজন্য আমরা অজ্ঞানের আবরণে আচ্ছাদিত হয়ে আমরা বলি আমরা ভগবান। But now we have become dog. হ্যাঁ, তো যারা মায়াবাদী তারা বলে আমরা ভগবান, কিন্তু আমরা এখন কুকুর হয়ে গেছি। That is another ignorance, সেটা আরেক ধরনের অজ্ঞানতা, সেটা আরেক ধরনের অজ্ঞানতা। He is never God. এটা বুঝতে হবে যে মানুষ কখনই ভগবান নয়। He is the energy of God, সে হচ্ছে ভগবানের শক্তি।
হ্যাঁ, যেমন সূর্যের শক্তিকে মেঘ ঢাকতে পারে, এটা ভালো করে বুঝতে হবে। This is the difference between Mayavada philosophy and Vaishnava philosophy. এই হচ্ছে মায়াবাদ দর্শন এবং বৈষ্ণব দর্শনের মধ্যে পার্থক্য। মায়াবাদীরা বলে যে মেঘ ভগবানকে ঢেকে ফেলেছে, আর বৈষ্ণবরা বলে যে মেঘ, মায়া মেঘ ভগবানকে ঢাকতে পারে না, মায়া মেঘ আমাদের জীবকে ঢেকে ফেলেছে, যারা ভগবানের জ্যোতি। হ্যাঁ, যেমন মেঘ সূর্যকে ঢাকতে পারে না, কিন্তু সূর্যের জ্যোতিকে ঢাকতে পারে। We should always know that we are energies of God. তাই আমাদের সবসময় বুঝতে হবে যে আমরা ভগবান নই, আমরা হচ্ছি ভগবানের জ্যোতি, শক্তি। And because we are energies, there are so many things qualitatively equal. আর যেহেতু আমরা ভগবানেরই শক্তি, ভগবানের সঙ্গে আমাদের অনেক গুণগত মিলও আছে, মিলও আছে। Just the same example, সেই একই দৃষ্টান্ত বোঝার চেষ্টা করো। The warmth and the illumination of the sunshine, যেমন সূর্যের জ্যোতির মধ্যে উষ্ণতা, গরম ভাব আছে এবং সূর্যের জ্যোতির মধ্যে উজ্জ্বলতা আছে, এটা তো সূর্যের মধ্যেও আছে, সূর্যের মধ্যেও আছে। And the sun planet is practically the same. সূর্যের মধ্যেও এই উজ্জ্বলতা এবং গরম ভাব, এটা সূর্যের মধ্যেও আছে। But the sun is never covered by cloud. কিন্তু মেঘ কখনোই সূর্যকে ঢাকতে পারে না, কিন্তু সূর্যের জ্যোতিকে ঢাকতে পারে। তা আমরা হচ্ছি কৃষ্ণ জ্যোতি, তাই মাঝে মধ্যে মায়ার মেঘ আমাদেরকে ঢাকতে পারে, কিন্তু কৃষ্ণকে ঢাকতে পারে না। হ্যাঁ, সামটাইমস, সেটা আবার সব সময় নয়। মায়ার মেঘ সবসময় আমাদের ঢাকে না, কখনো কখনো আমাদেরকে ঢেকে ফেলে। Just like you see the sunshine, the immense sunshine all over the universe. তুমি দেখতেই পাবে যে মেঘ কখনো কখনো সূর্যের জ্যোতিকে ঢেকে ফেলে, কিন্তু গোটা ব্রহ্মাণ্ডকে তো আর ঢাকে না, একটা অংশ ঢেকে ফেলে। হ্যাঁ, the sunshine is covered, not all. হ্যাঁ, সূর্যের জ্যোতি যখন মেঘের দ্বারা আচ্ছাদিত হয়, সমস্ত জ্যোতিটা আচ্ছাদিত হয় না, জ্যোতির অংশ বিশেষ আচ্ছাদিত হয়। খুব প্রভুপাদ খুব সুন্দর দৃষ্টান্ত দিয়ে সব বুঝিয়ে দিয়েছেন। Similarly, part of the energy, living entities, is covered by this Maya. তাই এই যে আমরা যারা জীব আছি, সমস্ত জীবকে কিন্তু এই মায়ার মেঘ সমস্ত জীবকে আচ্ছাদন করতে পারে না, শুধু কিছু জীবকে এই মায়ার মেঘ আচ্ছাদন করে।
Therefore there are millions and billions of liberated soul. তার মানে কি? হ্যাঁ, অনন্ত কোটি এরকম মুক্ত জীবাত্মা রয়েছে যাদেরকে মায়ার মেঘ আচ্ছাদন করেনি। অ্যাবাভ the material world, তারা জড়জগতের উপরে, জড়জগতের উপরে। Just like there is millions and billions of miles sunshine above the cloud. ঠিক যেমন মেঘের আচ্ছাদনের উপরে লক্ষ কোটি মাইল জুড়ে সূর্যের জ্যোতি বিরাজমান। You go by airplane above the cloud, তুমি যদি এরোপ্লেনে করে মেঘের উপরে উঠে যাও তখন বুঝতে পারবে, oh, the cloud appears very insignificant. তখন বুঝতে পারবে মেঘের যে এরিয়াটা, মেঘের যে আয়তনটা, সেটা অত্যন্ত তুচ্ছ, অত্যন্ত ক্ষুদ্র আয়তন। বাট সানশাইন, কিন্তু সূর্যের জ্যোতি মেঘের থেকে অনেক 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 বড়। হ্যাঁ, সো নাইস সানশাইন, হ্যাঁ, মেঘের উপরে সূর্যের জ্যোতি উজ্জ্বল, সুন্দর। Similarly when you are above this material world, জ্যোতির্গময়, তাই বলা হচ্ছে তমসো মা জ্যোতির্গময়। হ্যাঁ, তুমি যখন এই মেঘের উপরে, মায়ার মেঘের উপরে উঠে যাবে, তখন তুমি দেখবে শুধুই জ্যোতি, শুধুই জ্যোতি। তমসো মা জ্যোতির্গময়, এই হচ্ছে বেদান্তের কথা। The Vedas inform you that, বেদে কথাই বলা হয়েছে, don't remain in this darkness, এই অন্ধকারে থেকো না। Just try to get out of it, এই অন্ধকারের বাইরে যাওয়ার চেষ্টা করো, এই মেঘের বাইরে যাওয়ার চেষ্টা করো। Just like the same way aeroplane, ঠিক যেমন এরোপ্লেন মেঘের নিচেও থাকতে পারে, মেঘের উপরেও থাকতে পারে। So as soon as you penetrate the cloud and go to the sky, you will see. ঠিক যেমন এরোপ্লেন যেমন মেঘের আবরণকে ছেদ করে, ভেদ করে মেঘের উপরে উঠে যায়, তখন এরোপ্লেন থেকে জানা যায়, বোঝা যায় যে সবই জ্যোতির্ময়। So there is immense sunshine, মেঘের উপরে উজ্জ্বল জ্যোতি, প্রচণ্ড জ্যোতি। But while you are within covering of the cloud, কিন্তু যতক্ষণ পর্যন্ত মেঘের আবরণের নিচে তুমি থাকো, oh, there is no sunshine today, তখন তুমি বলো আজকে সূর্যের রোদ ওঠেনি। আর রোদ উঠেছে, তুমি মেঘের নিচে আছো বলে তুমি সেটা বুঝতে পারছো না। We see as soon as we go out, যখন আমরা মেঘের উপরে চলে যাই তখন আমরা সূর্যের জ্যোতি দেখতে পাই, কিন্তু যখন আমরা মেঘের নিচে থাকি আমরা বলি today is very bad, আজকে খুব খারাপ দিন, খারাপ দিন মেঘের নিচে, মেঘের উপরে আবার উজ্জ্বল। The day is very good, আসলে দিনটা উজ্জ্বল কিন্তু মেঘের উপরে। But you are in the cloud, তুমি মেঘের নিচে আছো বলে তুমি বুঝতে পারছো না যে জ্যোতির্ময় সূর্য এবং সূর্যের প্রচণ্ড জ্যোতি মেঘের উপরে বিরাজমান। Therefore you say it is very bad. তুমি যেহেতু মেঘের নিচে আছো, মায়া মেঘের নিচে, তাই তুমি ভাবছো যে খুবই খারাপ, খুবই খারাপ। হ্যাঁ, মেঘাচ্ছন্ন, সূর্যের জ্যোতি দেখা যাচ্ছে না, রোদ ওঠেনি। আরে রোদ উঠেছে, তুমি তোমার রোদটা ঢাকা পড়ে গেছে, তাও আবার অংশ বিশেষ। So similarly those who are in the clutches of Maya, ঠিক তেমনি যারা মায়ার মেঘের দ্বারা আচ্ছাদিত, for them this world is very bad. তাদের জন্য মেঘ উঠলে আমরা যেমন বলি আজকে আবহাওয়াটা খারাপ, ঠিক তেমনি যারা মায়ার মেঘের দ্বারা আচ্ছাদিত তাদের কাছেও এই জগৎ হচ্ছে খুবই খারাপ, জগৎ হচ্ছে খুবই খারাপ। মায়ার মেঘের উপরে উঠে যান, জগৎ খুবই উজ্জ্বল, খুবই আনন্দময়, খারাপ কিছুই নাই। হ্যাঁ, but those who are above this Maya, it is pleasant. যারা মায়ার উপরে উঠে গেছে তাদের কাছে, তারা বুঝতে পারে এই জগৎ হচ্ছে আনন্দময়, আনন্দময়, because it is Krishna's kingdom. কারণ এই জগৎ হচ্ছে কৃষ্ণের ধাম, কৃষ্ণের ধাম, আনন্দ অম্বুধি বর্ধনম। এই জন্য কৃষ্ণ ভক্তের যে আনন্দ সাগর বাড়তেই থাকে। So if you remain in Krishna consciousness, the cloud cannot touch you. তাই তুমি যদি কৃষ্ণ ভাবনার উজ্জ্বল জ্যোতিতে তুমি যদি মগ্ন থাকো, তাহলে মায়ার মেঘ তোমাকে ঢাকতে পারে না। And if you former আনন্দময় ভাষাত, you become always joyful. তখন তোমার যে আদি স্বরূপ, তোমার যে আদি স্বরূপ আনন্দময়, তুমি আবার আনন্দময় রসে তুমি আবার হাবুডুবু খাও। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি, এটাই গীতায় বলা হয়েছে। ওয়ান who is ব্রহ্মভূত, যিনি ব্রহ্মভূত স্তরে থাকেন, মানে কৃষ্ণের জ্যোতির মধ্যে থাকেন, he never laments, তিনি কখনো অনুতাপ করেন না, never aspire anything for material enjoyment, তখন তিনি এই জড়জগতের যে মায়ার ভোগ, সেই ভোগের জন্য তিনি আর আকাঙ্ক্ষা করেন না। সমঃ সর্বেষু ভূতেষু, তার কাছে মনে হয় সবকিছুই, তিনি সবার প্রতি সমদর্শী হয়ে পড়েন। And he becomes universal, তার মধ্যে সার্বজনীন চক্ষু জাগ্রত হয়। He sees everyone on the same level, তখন তিনি সবাইকে একই স্তর থেকে দেখতে পান। Oh, they are my brothers, তারা আমার ভাই, হিন্দু মুসলমান খ্রিস্টান সকলেই আমার ভাই, কিন্তু তারা অনেকেই মায়ার মেঘের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। They are part and parcel of my father. Hindu মুসলমান খ্রিস্টান সকলেই আমার পিতার অংশ।
তারা মায়ার মেঘের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। They are my brothers, তারা সকলেই আমার ভাই। মদ্ভক্তিং লভতে পরাম। তো এই হচ্ছে কৃষ্ণ ভক্তি। কৃষ্ণ ভক্তি হলে তারা মায়া মেঘের উপরে উঠে যায়, তখন তারা কৃষ্ণ জ্যোতি ছাড়া আর কিছুই দেখে না। এরই নাম কৃষ্ণ ভাবনামৃত। This is Krishna consciousness. এরই নাম কৃষ্ণ ভাবনামৃত। তো আজকে এখানে রাখছি। খুবই সুন্দর আলোচনা, একটু কষ্ট করে শুনলে আপনাদেরই উপকার হবে। আমি তো উপকৃত হলাম। হরে কৃষ্ণ।